আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখেন আমার সামনে কিন্তু অসংখ্য বাচ্চা রয়েছে এবং এখানে যে বাচ্চাগুলো রয়েছে সে বাচ্চা কি জাতের এবং কতদিন বয়স এবং প্রথম অবস্থায় মেডিসিন কি দেওয়া হয়েছে এবং এই বাচ্চাগুলাকে কোথায় ডেলিভারি দেওয়া হবে সেই বিষয় নিয়ে বিস্তারিত আমি আজকে আপনাদের সাথে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত আপনারা পুরো ভিডিওর সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, এখানে যে আপনারা যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এখানে বাচ্চার জাত রয়েছে আপনার অরিজিনাল খাকি ক্যাম্বেল এবং এগ্রেট হাঁসের বাচ্চা, আরো আছে আপনার কিছু ইন্ডিয়ান রানার আছে, কিছু জিন্ডিং হাঁসের বাচ্চা আছে। এখানে কিন্তু আমরা তিনটা জাতি কিন্তু আমরা এই জায়গাতে বাচ্চাগুলোকে পালন করতেছি। আর এই বাচ্চাগুলো পালন করার উদ্দেশ্য হচ্ছে, এখন বর্তমানে বাংলাদেশে কিন্তু আপনারা জানেন যে হাঁস পালন একটি পেশা। হাঁস পালন করে কিন্তু অনেকেই লাভবান হয়েছেন। যেমন আমরা হাঁস পালন করে স্বাবলম্বী হয়েছি এবং নতুন উদ্যোক্তা সৃষ্টি করতেছি এবং নতুন খামারিকে উৎসাহিত করতেছি, তারা কিভাবে হাঁস লালন পালন করবে সেই বিষয়ে কিন্তু আমরা ঠিক মতো পরামর্শ এবং সবকিছু কিন্তু আমরা এ টু জেড তাদেরকে দিয়ে থাকি। তো সেক্ষেত্রে অনেকেই আমাকে একটি কথা বলে থাকেন যে ভাই আপনি তো সব জাতের এবং বিভিন্ন বয়সেরই কিন্তু হাঁসের বাচ্চা উৎপাদন করে কিন্তু আপনি বিক্রি করেন। আমরা যারা নতুন উদ্যোক্তা আছি, যারা নতুন উদ্যোক্তা আমরা খামার করি, আমাদের যে সমস্যা ফেসটা করতে হয় সেটা হচ্ছে যে বাচ্চাটাকে ব্রুডিং কালীন কিন্তু আমরা বাচ্চাগুলোকে টিকাইতে পারি না। তো সেক্ষেত্রে আমরা আপনাদের কাছ থেকে যদি ব্রুডিং কমপ্লিট হাঁসের বাচ্চা সংগ্রহ করতে পারতাম তাহলে হয়তো আমাদের জন্য ভালো হতো। তো সেক্ষেত্রে আমি তাদেরকে উল্লেখ যে কথাটি করেছিলেন সেটাকে প্রেক্ষাপট করেই কিন্তু আমি আপনাদের জন্য এই যে দেখেন একটি শেড তৈরি করেছি এবং এই শেডে শুধু আমাদের বোর্ডিং বাচ্চা কমপ্লিট করেই কিন্তু আমরা প্রান্তিক কামারি এবং নতুন কামারি এবং নতুন উদ্যোক্তা সকলের মাধ্যমেই কিন্তু আমি এই বাচ্চাগুলাকে পৌঁছে দিচ্ছি। তো সুপ্রিয় দর্শক, এখানে আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, খামার করবেন চিন্তা ভাবনা করতেছেন, তারা যে সমস্যা ফেসটা আপনারা সমস্যা পড়েন, যে বাচ্চাটাকে একদিন নেওয়ার পরে যে বাচ্চাটার যে সমস্যার সম্মুখীনটা হতে হয়, তিন থেকে দশ দিনের ভিতরে যে বাচ্চাটা আপনাদের ভাইরাসের আক্রান্ত হয়, মানে সেটাকে বলা হয় প্যারালাইসিস। অনেকে প্যারালাইসিস বলে, আবার অনেকে যে চোখ ঘুরানো এবং মাথা ঘুরানো রোগও বলে। তো সেক্ষেত্রে তাদের যাতে এই ধরনের সমস্যাটা না হয়, আমি কিন্তু তাদের জন্যই কিন্তু বোর্ডিং কমপ্লিট করে দশ দিন থেকে পনেরো দিন পর্যন্ত কিন্তু বাচ্চাগুলাকে আমি নিজের হাতে লালন পালন করে এবং আমাদের দক্ষ কারিগর যারা আছে ওদের হাতে কিন্তু মেডিসিন সহকারে এভরিথিং এভরিথিং মেডিসিন সহকারে যেগুলো প্রয়োজন বোর্ডিং এর ক্ষেত্রে সম্পূর্ণ কিন্তু দিয়ে আমরা এই বাচ্চাগুলাকে প্রস্তুত করেছি। যে আপনারা যারা হয়তো অনেকেই বলতে পারেন যে আপনি প্রথম অবস্থায় বাচ্চাগুলাকে কি মেডিসিন দিয়েছেন এবং কোনো মেডিসিন বাকি আছে কিনা, যারা আমাকে প্রশ্নটা করে থাকেন আমি ভিডিওর মাধ্যমে তাদেরকে উল্লেখ করে বলছি যে এখানে বোর্ডিং কমপ্লিটের ক্ষেত্রে যেগুলো মেডিসিন প্রয়োজন এ টু জেড আপনার এখানে সম্পূর্ণ কমপ্লিট আমরা এখানে দিয়ে দিয়েছি। আপনারা যারা এই ধরনের বাচ্চা দিয়ে খামারটা করার পরে চিন্তা ভাবনা হয়তো অনেকে বলতে পারেন যে আমাদের কোনো আরো মেডিসিন দিতে হবে কিনা। এখানে মেডিসিন দেওয়ার আর কোনো কিছু নাই, শুধু আমার কাছ থেকে নেওয়ার পরে হাঁসগুলাকে খাবার দিবে এবং লালন পালন করবে এবং এর পরবর্তীতে যে ভ্যাকসিনগুলো বাকি থাকে ভ্যাকসিনগুলো সঠিক টাইমে এবং সঠিক নিয়মে দিতে হবে। আর ভ্যাকসিনগুলা কত তারিখে দিবে এবং কোন কোন ভ্যাকসিনটা দিতে হবে সেই বিষয়ে কিন্তু আমরা আপনাদেরকে বলে দেব। যে আপনারা যারা বাচ্চাটা নেবেন, নেওয়ার পরে কিন্তু আপনাদের নিজ দায়িত্বে ভ্যাকসিনগুলো দিতে হবে। আর যদি আপনারা ভ্যাকসিনটা না দিতে পারেন তাহলে আপনাদের যে উপজেলা প্রাণী অফিস সম্পদ রয়েছে সেখান থেকে ওনাদের পরামর্শ নিয়ে কিন্তু অফিসার মহোদয় যে আছেন ওনার সাথে পরামর্শ করে কিন্তু আপনারা ভ্যাকসিনগুলো দিতে পারেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কিন্তু প্রত্যেকটা উপজেলাতেই কিন্তু একটি করে প্রাণী অফিস সম্পদ রয়েছে, সেখান থেকে কিন্তু আপনারা চাইলে ভ্যাকসিনগুলো সংগ্রহ করতে পারেন। অনেকেই বলে থাকেন যে ভ্যাকসিনগুলো আমরা সরকারিটা নিব না বেসরকারিভাবে যেটা বাজারে মার্কেটিং এ বিক্রি হয় সেটা নিব। আমি তাদের উদ্দেশ্যে বলি, আপনারা সরকারি ভ্যাকসিনগুলো সংগ্রহ করবেন, তাহলে আপনারা সঠিক একটি ভ্যাকসিন আপনারা নিজেরা সেবন করতে পারেন। তো সুপ্রিয় দর্শক, আরেকটা বিষয় হচ্ছে যে আমি আপনাদেরকে জানিয়েছি যে ভ্যাকসিন সে বিষয়, আর যারা ভ্যাকসিন করার নিয়মটা জানেন না তারা কিন্তু চাইলে আমাদের যে গাইডলাইন আছে আপনারা কিন্তু গাইডলাইন ফলো করে কিন্তু আপনারা ভ্যাকসিনগুলো করতে পারেন এবং ভ্যাকসিনের যে নিয়ম মোতাবেক এবং কিভাবে করবেন সেই বিষয়ে কিন্তু আপনাদের সাথে যোগাযোগ করলেও কিন্তু আপনারা জানতে পারবেন। আমি বাংলাদেশ যে কোনো প্রান্তে থেকে আপনি যদি নতুন কামারি হয়ে থাকেন অথবা প্রান্তিক কামারি হয়ে থাকেন না কেন, যে কোনো সময় যে কোনো ধরনের সমস্যা ফেস করেন, আপনি আমার সাথে যদি যোগাযোগ করেন ইনশাল্লাহ আমি আপনাকে যতটুকু পারি আমার পক্ষ থেকে সর্বোচ্চ থেকে কিন্তু আমি আপনাদেরকে সহযোগিতা করব।
সুপ্রিয় দর্শক, অনেকেই কিন্তু আমাকে প্রশ্নটা করেন যে ভাইজান আপনি বোর্ডিং এর ক্ষেত্রে এবং একদিন বয়স থেকে আপনি কোন জাতের বাচ্চাগুলাকে ফিডটা দেন। আমি তাদেরকে এখন দেখানোর চেষ্টা করব। চলুন আপনারা আমার সঙ্গে যে আমরা একদিন বয়সের পর থেকে আমরা কোন ফিডটা খাওয়া এবং বাচ্চার জন্য কোন ফিডটা সবচেয়ে ভালো। সুপ্রিয় দর্শক, এই যে দেখেন আমি কিন্তু কিছু ফিড নিয়েছি। এই যে দেখেন এখানে কিন্তু কিছু ফিড নিয়েছি। সেই ফিডটা হচ্ছে প্রথম অবস্থাতে আমরা গুঁড়াটা দিই, এক থেকে তিন দিন পর্যন্ত গুঁড়াটা দিই। তারপর তিন দিন যখন শেষ হয়ে যায় সেক্ষেত্রে আমরা মোটা মানে বড় যে বড় যে ফিডটা আছে চিকন, সেই ফিডটা কিন্তু আমরা দিই। আর এখন আপনাদেরকে দেখাচ্ছি যে এটা এই ফিডটা নামটা হচ্ছে আপনার নারিশ ফিড। নারিশ ফিড বাংলাদেশে কিন্তু একটি একটি নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান। নারিশ ফিডের খাদ্যগুলো অনেক ভালো। সেই খাদ্যটা খাওয়াইলে কিন্তু হাঁসের আপনার দেখা যায় গ্রোথ ভালো হয় এবং বাচ্চাটা খুব তাড়াতাড়ি বাড়ে। তো সেক্ষেত্রে কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে কোন ফিডটা আমরা খাওয়াই বাচ্চাগুলোকে। তো আপনারা চাইলে কিন্তু নারিশ ফিড দিয়েও শুরু করতে পারেন। আর এই যে আপনার নারিশ ফিডটা অনেকে বলে থাকেন ভাই আমরা চিনবো কিভাবে, আমি কিন্তু আপনাদেরকে নমুনাটা দেখিয়েছি কিভাবে নারিশ ফিডটা চেনা যায়। আর দেখবেন আপনি এই যে বস্তাগুলো আছে, এই বস্তাগুলাতে কিন্তু গায়ে রেট রেট এবং বস্তার যে নাম সেটা লেখা থাকবে নারিশ, এক নাম্বার নারিশ। আপনারা ফিডটা কিন্তু বাচ্চাগুলোকে খাওয়াইতে পারেন, তাহলে আপনাদের জন্য সবচেয়ে ভালো হবে। সুপ্রিয় দর্শক, আপনারা যারা বোর্ডিং কমপ্লিট হাঁসের বাচ্চা নিতে চান তারা কিন্তু আমাদের বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারী থেকে আপনারা কিন্তু বোর্ডিং কমপ্লিট হাঁসের বাচ্চা সংগ্রহ করতে পারেন। আর আপনারা জানেন যে বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারী একটি সুনামধন্য প্রতিষ্ঠান। আমরা দীর্ঘদিন ধরে এই বিজনেসের সাথে জড়িত আর এটা আমাদের পৈতৃক ব্যবসা। আপনারা যারা একটা কথা মনে রাখবেন, যারা বিজনেস কন্টিনিউ করতে চায় তারা কখনোই আপনাদের সাথে প্রতারিত করবে না। আর আপনারা জানেন যে বিসমিল্লাহ হাঁসের খামার থেকে কিন্তু সমগ্র বাংলাদেশে কিন্তু আমরা একদিন বয়স থেকে শুরু করে রানিং ডিম পাড়া পর্যন্ত কিন্তু আমরা হাঁস এবং হাঁসের বাচ্চাগুলা বিক্রয় করে থাকি। আর আমাদের এই নির্যোগ্য প্রতিষ্ঠান থেকে কিন্তু আপনারা যে কোনো ধরনের সমস্যা ফিল যদি করেন তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা যতটুকু পারি আপনাদেরকে সহযোগিতা করবো। তো সুপ্রিয় দর্শক, এখানে যে বাচ্চাটি রয়েছে সেই বাচ্চাগুলা কিন্তু বোর্ডিং কমপ্লিট হয়ে গেছে এবং এই বাচ্চাগুলা কিন্তু সমগ্র বাংলাদেশে ডেলিভারি করা হবে। আপনারা যারা বোর্ডিং কমপ্লিট হাঁসের বাচ্চা নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও স্ক্রিনশটে কিন্তু আপনাদের আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বার কানেক্ট করে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এখানে এই বাচ্চাগুলোর প্রাইস এখন বর্তমানে আমরা যেটা দিচ্ছি সেটা অরিজিনাল কাকি ক্যাম্বেল এবং এগ্রেট হাঁসের বাচ্চা প্রাইস দিচ্ছি আপনার চোদ্দ দিন বয়সের বাচ্চা হচ্ছে সত্তর টাকা পার পিস। হয়তো দেখা গেল হয়তো আলোচনা সাক্ষেপে হয়তো দুই এক টাকা কম বেশ আমরা আলোচনা সাক্ষেপে ফাইনাল করে নেব। আর যারা আপনারা ইন্ডিয়ান রানার নিতে চান তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। জিন্ডিংটা নিলেও আমাদের কাছ থেকে বোর্ডিং কমপ্লিটটা নিতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, আমি কিন্তু আজকে আপনাদেরকে দেখিয়েছি যে কিভাবে ব্রুডিং এর যে বাচ্চার রেট এবং ব্রুডিং কতদিন সময় লাগে এবং ব্রুডিং এর বাচ্চা কি কি খাওয়ানো হয় এবং ভ্যাকসিনগুলো কিভাবে করতে হয়। তো আপনারা যারা আমার বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আপনারা পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ইতিপূর্বে যারা ইতিমধ্যে আমার ভিডিওটা দেখতেছেন সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা রইল। তো সুপ্রিয় দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।